হে গাইস, আসসালামু আলাইকুম, কি অবস্থা তোমাদের সবার এন্ড কেমন আছো সবাই? তো গাইস আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে তো বুঝে গেছো, মানে ভাই আজকে আমরা তোমাদেরকে দেখাবো তুমরাও এখন থেকে চাইলে ফোন দিয়ে কিন্তু 10 থেকে 12টা করে প্রত্যেকটা ম্যাচে কিল করতে পারবা। আর হোক সেটা solo versus solo, solo versus duo কিংবা সোলো ভার্সেস স্কোয়াড, যে কোনো একটা হইলেই হলো। তো দেখতেই পাচ্ছ এখানে কিন্তু আমি ব্লুজন নামে গেছি, আর এটা কিন্তু আমি সোলো ম্যাচ তোমাদের খেলা দেখিয়েছি। আর এখানে দেখো আমি কি করি, এখানে নাইমে কিন্তু আমি ফেমাস পা দেয়, আর ফেমাস পাই কিন্তু আমি দুটা কিল অলরেডি কইরা ফেলি। আর তোমরাও যদি আমার সাথে আমার মতো সোলো ভার্সেস সোলো তো খেলে থাকো, তাহলে তোমরা কি করবা, এমন এক জায়গায় নাইবা, যেমন ধরো ব্লু জোন বা পিক, অথবা তোমরা যেইখানে ভালো খেলো বা যেইখানে অনেকগুলা এনিমি নামে যেইখানে নামে মনে করো তোমরা আপাতত 2-3টা কিল করতে পারবা। কিল করার পর দেখুন ময়রা যাবে। দেখো এখানে আমি কি করি, তো এইখানে দেখতে পাচ্ছ আমি কিন্তু 2টা কিল অলরেডি করে ফেলছি। সামনে আরেকটা এনিমি আছে, লাও এটারে মাইরা দিছি। তো এরকম করে তোমরা 2-3টা কিল করবা নামার পর, মনে করো 2-3টা কিল করার পর তোমরা যখন মরে যাবে তাহলে কোনো সমস্যা নেই। তোমরা যদি সোলো খেলে থাকো তাহলে তোমরা রিভাইভ পেয়ে যাবে, আর ঠিক রিভাইভ পায় তোমরা মনে করো যে এই পজিশন ছাড়া তোমরা আর এক পজিশনে নামবা। তো চলো ভাই এখানে কিন্তু আমরা নাইমা গেছিলাম ব্লু জোনে, আর দেখি গাইছে এইখানে আমার কেউ মারতে পারে কিনা। মারতে পারলে একই ভালোই হইব, কারণ ভাই আমি সেফ জোনে যাইতে পারবো, অথবা আমি এইখান থেকে চলে যেতে পারবো, নাহলে এইখান থেকে বের হতে গেলে অনেক সমস্যা হয়ে যাবো। ওই যে দেখো ভাই ঘরের ভিতরে কি লেভেলের ফাইট হইতেছে ভাই, দেখছো ভাই খালি ফায়ারের আওয়াজ হইতেছে, এত কোনো সমস্যা নেই। এইদিকে মনে হচ্ছে একটা প্লেয়ার আছে না ভাই, বুঝতেছি না ভাই কোন জায়গায় আছে। আর তোমরা গাইছে একটা জিনিস খেয়াল করবা, তোমরা যখন গেম প্লে করবা তখন অবশ্যই অবশ্যই একটা হেডফোন ইউজ করবা, কারণ ভাই হেডফোন ইউজ করলে পরে বোঝা যায়। যেমন ধরো আমি এইখানে এই যে ভাই সামনে ভাই মাইরা দিচ্ছে ভাই, এটা কোনো কথা? দেখ সমস্যা নেই, আমার মায়েরা দিচ্ছে একটা ভালো হয়েছে। তোমরা মায়ের খাওয়ার পর তোমরা কি করবা, তোমরা ওই পজিশন ছাড়া ঠিক আমার মতো এরকম মনে করো আউটসাইডে নেমে যাবা, তার ওইটার আশেপাশেই নেমে যাবা। তো এইখানে দেখতে পাচ্ছ আমি কিন্তু নেমে গেছি ভাই পসিনোকে। আর গাইজ যেটা বলতেছিলাম ভাই, তোমরা তো যখনই গেম প্লে করবা, যখনই গেম প্লে করবা ভাই অবশ্যই অবশ্যই কিন্তু একটা হেডফোন ইউজ করবা। তো হেডফোন ইউজ করলে বেনিফিট পাওয়া যায় কি, মনে করো যে তোমার আউটসাইডে যদি কোনো প্লেয়ার দৌড়াদৌড়ি করে বা ফায়ার করে, তো তোমরা দেখতে পারবা যে কোন দিক থেকে ফায়ার করতেছে বা কোন দিক থেকে মনে করো যে ফায়ার আওয়াজ আইতেছে। তো যে দিক থেকে আওয়াজ আইবো মনে করো যে হেডফোনে তোমার ওই সাউন্ডটা বাইজে উঠবো। তো এইখানেই মনে করো যে হেডফোন লাগা গেম প্লে করার বেনিফিট পাওয়া যায়। আর আমার প্রায়টা ভিডিওতেই দেখবা যে আমি বইলা থাকি যে ভাই আউটসাইডে পাওয়ার আওয়াজ আইতেছে, কোন দিকে যিনি এনিমি আসছে। তো এই কথা বলার মেইনলি কারণ ভাই হেডফোন থাকলে মনে করো যে যেমন ধরো এই সাইডে একটা প্লেয়ার ছিল ভাই, আমি কিন্তু দেখছিলাম না, বাট আমি পায়ের আওয়াজ পায়া আমি কিন্তু হোমার মেরা দিয়েছি। আমি হোমার ক্যারেক্টার দেখে এইদিকে আয়া মনে করো যে এই প্লেয়ারটাকে ধরছে, তো আমি লোকেশন পায়া মনে করো সোজাসুজি রাজদা দেখলে এইখানে কিন্তু আমি মাইরা দিলাম। তো তোমরা মনে করো যে অবশ্যই অবশ্যই হেডফোন ইউজ করবা। আবার এই হেডফোন ইউজ করার ভিতরে একটা কাণ্ড আছে ভাই, তোমাদের ভিতর অনেকেরই হেডফোনের ওই ফোনের মনে করো যে জায়গা অন্যরকম, তো ওই হেডফোন লাগাইলে হয় কি তোমাদের মনে করো যে গেম প্লে করা যায় না। তো তোমরা সেই ক্ষেত্রে কি করবা, তোমাদের যারা যারা হেডফোন মনে করো যে ইউজ করতে পারবে না তারা তারা কি করবা, মনে করো ফোনে একটু ফুল সাউন্ড দিয়ে খেলার চেষ্টা করবা, কারণ ভাই ফুল সাউন্ড দিয়ে খেললে হয়তো একটু আশেপাশের পায়ের আওয়াজ পাওয়া যাইতে পারে, নাহলে কিন্তু ভাই তোমাদের জন্য কিন্তু ভাই কোনো কাজে আসবে না। গেম প্লে করে আমার কাজে আসবে কেমন, মনে করো তোমরা আউটসাইডে কোনো এনিমি থাকলে হয়তো ওইভাবে শুনতে পারবা না। তো অবশ্যই অবশ্যই হেডফোন ইউজ করবা। তো যারা যারা হেডফোন ইউজ করতে পারবা না তো তারা তারা অবশ্যই অবশ্যই কিন্তু একটু ফুল সাউন্ড দিয়ে খেলার চেষ্টা করবা। আবার আমার কথা শোনা, তোমরা ভাই রাত 10টা অথবা রাত 12টার পর তোমরা গেম প্লে করার সময় ফুল সাউন্ড দিয়ে গেম প্লে করো না ভাই, শেষে আবার বাসার দিকে মাইরটার খাইলে আমাদের দায়ী রাখবা ভাই, এই কামনা জীবনও ভাই বলেও করে না। দেখুন দেখবো যে বাসায় মা বাবা আছে বা বাসায় কোনো লোক আছে, তো অবশ্যই অবশ্যই সাউন্ড একটু কমিয়ে দেয় খেলার চেষ্টা করবা, নাহলে কিন্তু ভাই গালি খাইতে হবে অনেক। তো দেখতে পাচ্ছি এখানে কিন্তু আরেকটা প্লেয়ার ছিল, দাঁড়াও গাইস এটার আগে মায়েরা নেই ভাই, এরা ডবল ভিক্টর নেই সেই কখন থেকে ভাই ফায়ার দিতেছে কিন্তু গায়ে লাগাইতে পারতেছে না ভাই, দেখছো মানে কি কইতাম ভাই, ডাবল ভিক্টরে হয়তো চলার অভিজ্ঞতা নাই। তো দেখ গাইস এখানে কিন্তু আমরা 6টা কিল অলরেডি কইরা ফেলছি বলতে বলতে, কথা বলতে বলতে। তো দেখি গাইস এই ম্যাচ আমরা আর কয়টা কিল করতে পারবি, আর জানি না ভাই এই ম্যাচে আরো কয়টা কিল করতে পারবো। আর দেখো গাইস এই ম্যাচটা আমরা বয়া করতে পারি কিনা, তো অবশ্যই অবশ্যই কিন্তু দেখো। তো চলো ভাই এখানে কিন্তু আমাদের মাশরুমটা খেয়ে নেই ভাই। আর তোমরা অবশ্যই অবশ্যই চেষ্টা করবো ভাই, তোমরা মনে করো যে আর্সেনাল বা যে কোনো ভালো একটা জায়গা থেকে লুট নেওয়ার, যেমন ধরো আমি এইখানে চলে আসছি একটা আর্সেনাল কেনার জন্য। চলো ভাই একটা আর্সেনালের টোকেন থাকলে অবশ্যই তোমরা কিন্তু আর্সেনালটা খোলার চেষ্টা করবে। আর একটা প্লেয়ার ঢুকছে ভাই, পায়ের আওয়াজ পাইলাম। আচ্ছা দাঁড়াও গাইস, এই যে একটা প্লেয়ার, দাঁড়াও আয় ভাই, ও উপরে যাইতেছে না। আচ্ছা কোনো সমস্যা নাই, তোমরা সরাসরি রাশ দিবে না, ডাইরেক্ট হুকুমটা ইউজ করে তারপরে রাশ দিয়ে ভাই মাও দেখছো ভাই কি লেভেলে মাইর দাদা দিছে ভাই, দেখছো এটা কোনো কথা। দেখ গাইস এখানে কিন্তু আমাদের 7টা কিল হয়ে গেছে। আর দেখা যাক গাইস এই ম্যাচটা আমরা বয়া করতে পারি কিনা। আচ্ছা সামনে ওই আর্সেনাল আছে, আর্সেনালটা আমাদের খুলতে হবে। তো চলো ভাই আর্সেনালের উদ্দেশ্য ভাই, এদিকে আরেকটা প্লেয়ার থাকার কথা তো না। দাঁড়াও গাইস এখানে তো ভাই একটা ইয়ে আছে, কি বলে আমাদের হোমার ক্যারেক্টারের মতনই একটা জাতীয় ড্রোন হিসাবে থাকে, তো ওইটাই আছে ভাই। এই যে সাইডে একটা এনিমি আছে, চলো দেখি সামনে যাই। আর গাইস এই ট্রিক্সটা তোমরা যদি ভাই সোলো ভার্সেস স্কোয়াড বা সোলো ভার্সেস do অথবা ডো মনে করো খালি ডো অথবা মনে করো তোমরা স্কোয়াডে যদি ভাই চেষ্টা করো তাহলে কিন্তু ভাই হবে না, কারণ ভাই আমি কিন্তু এটা সোলো ভার্সেস ট্রিক্স দিতাছি। তো তোমরা অবশ্যই কিন্তু সোলোতে খেলে কিন্তু এরকম 10 থেকে 12টা কিল করতে পারবা। তো অবশ্যই কিন্তু তোমরা সোলোতেই খেলো, কারণ ভাই আবার এই ভিডিও দেখা হয়তো তোমরা কি করবো ভালো এক জায়গায় নাইমা যাবে স্কোয়াড দিয়া, আর স্কোয়াডের পাশাপাশি তুমি মনে করো ভালো এক জায়গায় নাইমা, তোমার স্কোয়াড নামলে আলাদা, তুমি নামলে আলাদা, এরকম করে নাইমা মারা খায় শেষে আবার আমার ভিডিওতে এসে ভাই গালি দেওয়া ভাই, এরকমটা জীবনেও করে না ভাই বলেও। কারণ ভাই আমি তোমাদেরকে বলতেছি ভাই সোলোতেই এরকমটা মনে করো যে করার, তো মনে করো তোমরা অবশ্যই অবশ্যই কিন্তু সোলোতে কইরো। যাই হোক গাইস এখানে কিন্তু আমরা আরেকটা নিয়ে পাই গেছি, এই প্লেয়ারটাকে মাইরা নেই ভাই, কথা একটু পরে বলছে ভাই, এই প্লেয়ারটা অনেক ডিস্টার্ব করতেছে। আর ভাই যেটা বলতেছিলাম ভাই, তোমরা যদি একটা প্লেয়ার মারার মনে করো যে একটা ই থাকে তাহলে মনে করো তোমরা কি করবে, সোলো ভার্সেস স্কোয়াডে যদি তোমরা খেলে থাকো তাহলে মনে করো এইভাবে যেটা আমি মনে করো যে এই প্লেয়ারটা যেরকম করে ঘুরাইলাম, তো এরকম করে ঘুরায় ঘুরাতে আমরা চাইলে কিন্তু সোলো ভার্সেস স্কোয়াডে খেলতে পারবো। তো তোমাদের একটু আইডিয়া দিলাম আর কি, যে তোমরা সোলো ভার্সেস স্কোয়াডে কীভাবে খেলবা অথবা সোলো ভার্সেস ডোতে কীভাবে খেলবা। তো তোমরা সোলো ভার্সেস স্কোয়াড বা সোলো ভার্সেস ডোতে খেলতে হলে তোমরা কমেন্ট করো, তোমাদের নেক্সট ভিডিও আনার চেষ্টা করবো যে তোমরা স্কোয়াডে অথবা সোলো ভার্সেস স্কোয়াডে তোমরা কিভাবে 10 থেকে 12টা কিল করতে পারবা। তো যাই হোক গাইস আমাদের কিন্তু রোজা থেকে একটু কথা বলতে একটু কষ্ট হইতেছে, তো এখন থেকে মনে করো আমরা একটু আস্তে আস্তে কথা বলবো, কারণ ভাই এতক্ষণ ভাই জোরে জোরে চিল্লাই চিল্লাই কথা কইতেছিলাম, তো দোষ ছাড়া হয়ে গেছে, মনে করো যে একটু হাঁকি লেগে গেছে আর কি। তো এখন থেকে মনে করো যে একটু কম করে কথা বলার চেষ্টা করবো। তো যাই হোক গাইস এখানে কিন্তু দেখতেই পাচ্ছ ভাই আমরা কিন্তু আর্সেনালটা খুলে নিছি, আর আর্সেনাল খুলে কিন্তু এখানে ভরপুর লুট পাই গেছি। দাঁড়াও গাইস আমাদের MP5টা নেওয়া নেই, কারণ ভাই আমরা MP5 দিয়ে ভালো খেলি ভাই, আমাদের ম্যাক 10 ম্যাক্স থাকলেও ভাই আমরা নিতে পারবো না, কারণ ভাই আমরা MP5 দিয়ে অনেক ভালো খেলি বা MP5 দিয়ে একটু খেলা ভালো একটু খেলা ইমপ্রুভ হইব। তো তোমরা কি করবা, তোমরা যদি সোলো ভার্সেস স্কোয়াড বা সোলো ভার্সেস do অথবা সোলো ভার্সেস তোমরা দিলে যেই ম্যাচই খেলো না কেন তোমরা অবশ্যই ট্রাই করবা যে ভাই তোমাদের পছন্দের যে ফেভারিট যে গান, ওই গানটা দিয়ে তোমরা খেলার চেষ্টা করবা। তো চলো ভাই এখানে কিন্তু আমরা চলে এসেছি আমরা ফ্যাক্টরিতে। আর ফ্যাক্টরির উপরে ভাই দুইটা প্লেয়ার আওয়াজ হইতেছে। তো ভাই যেটা বলতেছিলাম ভাই দুইটা প্লেয়ার আওয়াজ হইতেছে ভাই, বললাম না। তো দেখো ভাই একটা কিন্তু ফাইট কেটে অলরেডি মরে গেছে, আর একটা আছে। আমার এই সুযোগে রাশ দিতে হইব, কারণ ভাই থার্ড পার্টি করতে হইব, মনে করো যে একটু ড্যামেজ আছে। তো এই সুযোগে মনে করো আমরা রাশটা দিয়া যদি বাসটা দিয়া দিতে পারি তাহলে মনে করো আমাদের এখান থেকে কিল পেয়ে যাবো। চলো ভাই মর, কি ভাই মরলো না ভাই, তার মানে মেডি করে ফেলছে ভাই, এটা কোনো কথা তো সমস্যা নাই, অনেক ড্যামেজ দিছি। এবার একটু রাশটা দিয়া মাইরা দেয়, চলো মর শালার পুত মর ভাই। ওর কাছে টোকন ছিল নাকি রে ভাই? একটা জাতা দিলে তো পুরো 12টা বাজে যেত ভাই। টোকন নাকি M10 max বুঝতেছে না ভাই, M10 max maybe ছিল। আচ্ছা যাই হোক গাইস, এখানে আরেকটা প্লেয়ার আওয়াজ হইতেছে ভাই, পায়ের আওয়াজ হইতেছে। ওই যে ভাই দেখো ভাই গ্যানেট মারতেছে ওই সাইড দিয়ে ভাই, দেখছো ভাই? আচ্ছা দাঁড়াও আমি মেডিটা কইরা, মেডি বলতেছি গাইস, আমি আপাতত লুটটা কইরা আবার পলাই যাই ভাই। আবার ভাই মাকড়সা ক্যারেক্টার আওয়াজ হইতেছে কোথ থেকে ভাই? মাকড়সা ক্যারেক্টার মারতেছে কে ভাই? এটা কোনো কথা ভাই? ওই দেখো ভাই, মানে ভাই কি কইতাম ভাই, মানে অত্যাচারের পর অত্যাচার ভাই, প্রতি মনে কর যে প্রতি ম্যাচেই খালি নির্যাতন ভাই, মাকড়সা নির্যাতন করতে করতে ভাই পুরো 12টা বেজে গেছে আমার ভাই। এই মাকড়সার কারণে ভাই গেমই খেলতে চায় না মাঝে সাঝে ভাই, এটা কোনো কথা? আচ্ছা যাই হোক গাইস, এখানে কিন্তু দেখতেই পাচ্ছ আমরা এদিকে কিন্তু 9টা কিল করে ফেলেছি। আর দেখা যাক যে এই ম্যাচ আমরা কয়টা কিল করতে পারি আর বইয়া করতে পারি কিনা। তোমাদের যেহেতু 10 থেকে 12টা করার টিক্স দিছি, তো আমাদের কিন্তু 12টার উপরে অথবা 12টা সর্বনিম্ন করতে হইব কিল। আচ্ছা চলো গাইস, এখানে ভাই মাকড়সায় আটকাই গেছি ভাই, এটা কোনো কথা? ওয়াল পর ভাই, ওয়ালই পড়তে চায় না ভাই, এটা কোনো কথা? যাই হোক গাইস, কোনো মতো আগে মেডি ভাই আবার প্যাক করে নেই, দাঁড়াও গাইস, আবার এনিমি চলে আসছে ভাই, এটা কোনো কথা? আচ্ছা কোনো সমস্যা না, আমরা গাড়িটা নিয়ে আগে মেডি করে নেই ভাই, এটা কোনো কথা? দেখছো কি লেভেলের ভাই, আগে পলাই যায় এখান থেকে, না পলাইলে পরে মনে করো যে আমাদের পয়সা যাইতে পারি রে ভাই, আর দিস না তোর আমি পায়ে পড়ে ভাই, ভাই আর দিস না, এটা কোনো কথা? আচ্ছা কোনো সমস্যা নাই, এখানেই নেমে যাই, কি বলো গাইস? এখানে নাইমা দেখি একটু খোঁচাখুচি করে দেখি কোনো কিল টিল পাই কিনা। দাঁড়াও, আয় রে বাচ্চা, আরে ভাই গোলাল হাতে চলে আসে কেন, এটা কোনো কথা? আচ্ছা দেখ সমস্যা নাই, একটা কিন্তু কিল করেছি, গোলাল হাতে চলে আসতেছে বারবার। আমাদের গোলালের সেটিংটা ঠিক করতে হবে গাইস। ওর কথা তোমাদের কি কইতাম ভাই, গেম প্লে করতে যাই তখনই ভাই আমাদের খালি গেম প্লে করতেই যায়, খালি ডিস্টার্ব হয়। দেখতেই পাচ্ছ এখানে কিন্তু আমরা 12টা 11টা কিল কইরা ফেলছে, আর একটা এনিমি অ্যালাইভ আছে ভাই, আর একটা না দুইটা, আর দুইটা এনিমি অ্যালাইভ আছে ভাই, দুইটা মানে আমি সহ ভাই দুইটা। তো এটা কোনো কথা ভাই, এরকম করলে কি ভাই কেমন মানে 12টা কিল হইব ঠিক ঠিক। তোমাদের 10 থেকে 12টার করার চ্যালেঞ্জ দিছে, আর ভাই ঠিক ঠিক 12টা হইতেছে কিল, এটা কোনো কথা? তোমরা আবার কমেন্টে বলবা ভাই তুমি নিজেই তো ভাই 12টার উপরে করতে পারো না, তাহলে ভাই তুমি আমাদের ট্রিক্স অ্যান্ড ট্রিক দাও কীভাবে ভাই, কি বলবো ভাই। আর এনিমি যদি বাইচা না থাকে তাহলে তো ভাই আমার কিচ্ছু করার নাই, তাই না? তো আমি কিন্তু বইয়া নিতেছি ভাই, এরকম দেখো এটা তুমি মনে করো যে এরকম করে তোমরা খেললে আর কি, তো তোমাদের একটু বেনিফিট পাইবা, তো তোমাদের এই কারণে ভাই বললাম। তো তোমরা যদি খেলতে চাও তাহলে খেলতে পারো, না খেললে ভাই কিচ্ছু করার নাই। তো তোমরা আমার কথা শুনে যারা যারা বুঝছো বা যারা যারা খেলবা তারা কিন্তু অবশ্যই একটু করে হলেও বেনিফিট পাওয়া যাবে ভাই। তো তোমরা যদি যারা যারা খেলতে চাও অবশ্যই কিন্তু হেডফোন অথবা তোমরা সোলোতে খেললে মনে করো যেখানে এনিমি অনেকগুলো নামে এমন এক পজিশনে নামবা, অথবা তোমরা মনে করো হেডফোন না থাকলে ফোন সাউন্ড দিয়ে খেলবা, আর গাইস যেটা বলতেছিলাম, আমার বাসায় কিন্তু ফুল সাউন্ড দেওয়া শুনে না ভাই, সেই আবার আমার ভিডিওতে এসে গেলে বা। তো যাই হোক গাইস, আমাদের এই ছিল আজকের টিক্স ভাই। আজকে কিন্তু কথা বলতে অনেক কষ্ট হইতেছে ভাই, কারণ ভাই রোজা আছি ভাই, আর কথা বলতে চাই না। তো যাই হোক গাইস, এই ছিল আমাদের আজকের টিক্স। তো ট্রিক্স অ্যান্ড ট্রিক্স ভিডিও কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাই দিও। আর নেক্সট তোমরা কী ধরনের ভিডিও দেখতে চাও অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাই দিও। তো আজকের মতো বিদায় নিচ্ছি। তো ভালো লাগলে লাইক, শেয়ার এবং চ্যানেল সাবস্ক্রাইব করতে একদমই ভুলো না। তো বাই বাই গাইস, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।